আমাগো হেলাল ভাইয়ের উপলক্ষে আমাগো মসজিদ, মাদ্রাসা এবং এই এলাকার ভাঙ্গল যে দূর হয়, এইটাই আমাগো প্রত্যাশা।
একজন নেতা কতটা মানবিক হতে পারেন? রাজনীতি যদি হয় মানুষের জন্য, তাহলে তা কেমন দেখায় বাস্তব জীবনে? আজকের প্রতিবেদনে থাকছে এমনই এক আন্তরিক সহানুভূতিপূর্ণ রাজনৈতিক সফরের গল্প, যেখানে একজন নেতা হয়ে উঠলেন একজন ভরসাদায়ক বড় ভাই, একজন বন্ধু, একজন সত্যিকারের মানবিক মানুষ।
অ্যাডভোকেট হেলাল ভাইরে সবসময় আমরা চাই, কারণ আমরা আমাকে সুখে দুঃখে হেই আমাকে পাশে থাকবে।
বরিশাল ৪ মেহেন্দিগঞ্জ থেকে হিজলা আসনের জনপ্রিয় মুখ অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন ১১ জুলাই শুক্রবার একদিনে সংক্ষিপ্ত সফরে মেহেন্দিগঞ্জ উপজেলায় গেলেন মানুষের পাশে দাঁড়াতে, চোখের জল মোছাতে। সকাল ৯টা মাঝিরহাট চাঁদপুর ইউনিয়নে কৃষক দলনেতা জাফর তালুকদারের বাড়ি পরিদর্শন করেন তিনি। সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডে জাফরের ঘর ছাই হয়ে গেছে। হেলাল উদ্দিন বলেন, রাজনীতি মানে শুধু বক্তৃতা নয়, কষ্টের সময় পাশে দাঁড়ানো। হুইল চেয়ারে বসা তরুণ, চোখে অন্ধত্বের চিহ্ন, কানের যন্ত্র, সাথে বসে আছেন হেলাল উদ্দিন। সকাল ১০টায় মেহেন্দিগঞ্জ উপজেলা সদরের প্রতিবন্ধীদের সাথে মতবিনিময় ও চা চক্রে অংশ নেন। তিনি বলেন, এই জনগোষ্ঠী পিছিয়ে থাকলে সমাজ এগোবে না, তাদের অধিকার আদায় করতে হবে সম্মিলিত প্রচেষ্টায়। নদী ভাঙনের তীব্র বাস্তবতা, দাদপুর নদীর পার, চোখে জল ভেজা বৃদ্ধা, ভাঙনের ধ্বংসস্তূপ। দুপুর ১২টায় হেলাল উদ্দিন পৌঁছান চর এককরিয়া ইউনিয়নের দাদপুর নদী ভাঙন এলাকায়। তিনি বলেন, জমি হারিয়ে নিঃস্ব পরিবারগুলো যেন কেউ দেখে না। এই নদী ভাঙ্গন এখনই থামাতে না পারলে ভবিষ্যৎ আরো ভয়াবহ হবে। মাদ্রাসা ছাত্রদের সঙ্গে কুশল বিনিময়, নামাজের দৃশ্য, মসজিদের ভেতর সকলে মাথা নত করে দোয়া করছেন। তিনি পরিদর্শন করেন স্থানীয় এক মাদ্রাসা, নামাজ আদায় করেন চর একরিয়া গ্রামের মসজিদে এবং অংশ নেন সাধারণ মানুষের সঙ্গে দুপুরের খাবারে। হেলাল উদ্দিন বলেন, এই মাটির মানুষই আমার শক্তি, তাদের সাথে বসে খাওয়া, নামাজ পড়া, এটা আমার জীবনের শান্তির অংশ। সফরের শেষ প্রান্ত চর শিবুলির চরের সাহসী মানুষ। চর এলাকা, ছোট ছোট মাটির ঘর, অসুস্থ বৃদ্ধা, খালি পায়ে শিশু, হেলাল উদ্দিন হাঁটছেন। বিকাল ৪টায় পৌঁছান চর শিবুলির চর, মেহেন্দিগঞ্জের এক নিভৃত অবহেলিত অঞ্চল। সেখানে তিনি কথা বলেন সুবিধাবঞ্চিত জনগণের সাথে, পরিদর্শন করেন মসজিদ, আসরের নামাজ আদায় করেন। স্থানীয়রা বলেন, এই চর আজ অবধি এত কাছে কেউ আসেনি। হেলাল উদ্দিন আমাদের সত্যিকারের ভরসা। হেলাল উদ্দিন প্রতিশ্রুতি দেন, আপনাদের উন্নয়নে আমি সব ধরনের উদ্যোগ নেব, এই চরের চোখের জল আর ফেলতে দেব না।
অ্যাডভোকেট হেলাল ভাইরে সবসময় আমরা চাই, কারণ আমরা আমাকে সুখে দুঃখে হেই আমাকে পাশে থাকবে।
এই সফর শুধু এক নেতার কর্মসূচি নয়, এটা ছিল মানুষের কাছে যাওয়া, বোঝা, জড়িয়ে ধরা আর দুঃখ ভাগ করে নেওয়ার দিন। দেখছেন মেহেন্দিগঞ্জ থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।
Snow Music Studio.